হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তৃতীয় ব্লগ নিয়ে। তো এখানে আমি আর বোন সকাল সকাল চলে গেছিলাম পরোটা আনতে। তো পরোটাটা এখানে রেখে তারপর ভাবলাম একটু ফ্রেশ হয়ে তারপরে এগুলো খাবো। তো বোনকে আবার পিসি বললো যে মিক্সচার করে দিতে, তো বোন প্রথমবার করে নিয়ে গেল, দিয়ে হয়নি, আবার করতে পাঠালো। তো ও তো আপন মনে করছিল মিক্সচার, দিয়ে ও ভাবেনি যে আমি ভিডিও করছি, ও তো আকাশের দিকে তাকিয়ে থাকবে এখন। দিয়ে পিসিকে বললাম যে পিসি কি আজকের মেনু কী, তো পিসি বলবে
চিকেন রান্না করছি।
আজকের মেনু কি কি?
চিকেন
দিয়ে ও আর একটা কী রান্না করছে না, পালং না পুঁই দিয়ে কিছু একটা যেন রান্না করছে, মানে ওটাকে মাছের মাথা দিয়ে তারপরে রান্না করবে।
চিকেন রান্না করছি, পুঁই শাকের।
দিয়ে পিসিকে বলতে বলছিলাম মেনু কী কী, দিয়ে পিসি বলবে দাঁড়াও দেখি। হ্যাঁ এটা ভালো করে নাড়াচাড়া করছে এখন।
করে
পিসি খুব ভালো রান্না করতে পারে, ও রান্নার
কি বল,
ভয়েস দেওয়া লাগবে।
ইয়েটা খুব ভালো জানে। দিয়ে এটা মাছের মাথা, এটা দেখো, এটা হচ্ছে পিসি বলছে আলু, হ্যাঁ
এটা হচ্ছে আলু, এটা পেঁয়াজ কুচি, এটা টমেটো, এগুলো চিকেনে দেব।
এটা চিকেন বলেই দিল।
চিকেনটা এখন মাখিয়ে রাখতে হবে।
দিয়ে এগুলোকে এখন একসাথে সব ম্যারিনেট করবে। হ্যাঁ
এটা হচ্ছে চিকেনের মশলা।
দিয়ে এটা হচ্ছে মশলা, চিকেন মশলা যেটা বোন করে দিল ওটাই, ওটা এখনও মিক্সার করবে, এই কি মিক্স করবে, ধুর ভুলভাল বলে যাচ্ছি।
আমার রান্নাঘরের যা চেহারা,
দিয়ে এখানে একটা ইয়ে করবে, অকাজ করবে, কোনো বকা খাবে এখন একটু পরে, কারণ ইয়ে এখানে হচ্ছে লবণ দিল,
হুম, থাক, তুই যে ভয়েস দিচ্ছিস ও আমি ভয়েস দিয়ে দেবো না।
হুম হলুদ গুঁড়ো। তাহলে তোমরাও রেসিপিটা দেখে নাও, খুব ভালো, তোমরা সবাই জানো তাও বলছি। দিয়ে এটা এটা একটু এটা ভুল হয়ে গেছে, কারণ বোনকে বলেছিল যে জিরে গুঁড়ো আনতে, পিসি এটা না দেখেই প্যাকেটটা কেটে মানে ঢেলে দিয়েছে, আর এটা ছিল হচ্ছে সর্ষে গুঁড়ো।
বাহা খাবে মাই রাখ
দিয়ে এখনই বকা খাবে। দিয়ে যাই হোক পিসি ওকে বকা টকা দিল। দিয়ে এখন আবার এটা ঢাকনা খুলে ইয়ে করলো, এখন মাছের এই মাথাগুলো হচ্ছে দিয়ে দেবে,
মাখো মাখো দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে একটু জল দিতে হবে।
দিয়ে নাড়াচাড়া করতে হবে। এইটা না খেতে খুব টেস্ট, জানি না তোমরা কারা কারা এরকম করে রান্না করো, কিন্তু এটা খেয়ে দেখবে খুব ভালো।
এই দাদা, কি নিয়ে এসেছিস তুই?
দিয়ে একটু জল দিয়ে দিল।
ধনের গুঁড়ো আনতে যা, সর্ষের গুঁড়ো নিয়ে এসেছিস?
আমি পারি না, পিসি করে এগুলো,
ধনের গুঁড়ো আর আনিস নাই? হ্যাঁ,
আমাদের বাড়িতেও করে। দিয়ে এটা রান্না হতে থাক। তো এখানে ওই চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলো সেটা দিয়ে এখানে ভাত, এক পাশে ভাত বসিয়ে দিয়েছে, আর একদিকে ওই ওই তরকারিটা দিয়ে পুরো সব হয়ে গেছে। তো এখন আবার চিকেনটা হয়ে গেছে, তো আমি দেখাইনি পুরো রান্নাটা, যদি শিখে যাও। দিয়ে এখানে পিসি বল দেখলো যে হয়েছে কি না, দিয়ে আমি এখানে আমার একটু চেহারা দেখিয়ে দিলাম, কী করছিলাম আমি নিজেই জানি না। তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা, দিয়ে মেলায় যাবো, রথের মেলা। দিয়ে বোন বলছিলো, ভাই বলছিলো যে রেডি হও তাড়াতাড়ি, তো আমিও রেডি হয়ে গেলাম, আমি আর ভাই। দিয়ে একটা টোটোতে, আমি আর ভাই টোটোতে বসে পড়েছিলাম। দিয়ে ভাইকে বললাম কি যে পোজ দিয়ে আমি একটু ফটো তুলি, ওইদিকে ও জানেই না, ও তো পোজ দিয়েই যাচ্ছে, এদিকে আমি ভিডিও করে যাচ্ছি। পরে ও দেখবে হেসে দেবে। দিয়ে আমি দেখালাম যে আমি ভিডিও করছি, আমি ফটো তুলছি না। তখন ওর মুখটা এরকম হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে, তখন হেসে দেয়। খুব কিউট ও। দিয়ে আমরা এখন টোটোতে বসে পড়েছি, আমি ভাই। দিয়ে এখন টোটো ছেড়ে দিল। তো এখন যাচ্ছি, এটা হচ্ছে আমরা যাব হচ্ছে হবিবপুর। হবিবপুরের মেলাটা খুব বড় করে হয়। আর যেতে যেতে এখানেই হচ্ছে একটা রথ বেরিয়েছিল, ওটা একটু দেখালাম তোমাদেরকে। দিয়ে এখন আবার <clears throat> মানে ওই রথটা দেখানোর জন্য একটু দাঁড়ালো, দিয়ে সামনে একটা গাড়ি ছিল, তো এখানে ওই কারণে টোটোটা একটু দাঁড়ালো। দিয়ে সামনে বোন বসেছিল, বোন আমি পেছনে বসেছিলাম, দিয়ে ওটা আমি ভিডিও করছিলাম, ক্যামেরা তুলিনি, লজ্জা লাগছিলো। দিয়ে তো চলে আসবো আর কিছুক্ষণ, তোমাদেরকেও দেখিয়ে দেবো মেলাটা কত সুন্দর। আমি তো এর আগের বছর এসেছিলাম, ওটাও তখন খুব ভালো ছিল, মানে এক বছর এক বছর হয়ে গেছে। দিয়ে এটা হচ্ছে সাফার, এটা হচ্ছে রানাঘাটে, এর নিচ দিয়ে আর যেতে হয়। এটা আমি এক বছর আগে নিচ দিয়ে গেছিলাম, আবার সে এক বছর পর যাচ্ছি। দিয়ে এই লোকগুলো জিজ্ঞেস করছিলো যে এটা কি তিন নাম্বার প্ল্যাটফর্ম, দিয়ে পিসি বলছে যে যে না না এটা না, দিয়ে বলছে এটা হচ্ছে লাস্ট, তো তো আপনারা ওইদিকে যেতে পারেন। তো ওনারা মনে হয়তো নতুন বুঝতে পারছিলো না, দিয়ে এদিকে চলে এসেছিলো। দিয়ে চলে গেলো পিসি, আমি পিসি বোন সবাই যাচ্ছি। এখানটা জল ছিল বলে ঠিক করে হাঁটতে। দিয়ে এটা হচ্ছে সেই রানাঘাট স্টেশন। বেশ, আমরা চলে এলাম সেই জায়গা, যেই জায়গা আসার জন্য এত কিছু। দেখো তোমরা এই জায়গাটা দেখে নাও। আর এটা হচ্ছে সেই রথ, হবিবপুরের রথ। এই রথটা নাকি মায়াপুরে যায়, আমার সঠিক জানা নেই, সবাই বলছিল। আর এখানে সাত দিন মেলা হয়, বিশাল বড়। আমি তো আমার প্রথম দিন গিয়েছিলাম, তাই মানে খুব একটা বসেনি, কিন্তু বসছিল। দেখো তোমরা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরে মন্দিরটা, যেটা দেখালাম ওর ভেতরটা আছে। দিয়ে আমি পিসিরা সব বিরিয়ানি খেলাম, কিন্তু পিসি বলছে এখানে বিরিয়ানিটা টেস্ট হয়েছে, কিন্তু একদম মানে বলতে নেই তো ভালো হয়নি, আমার কাছে একটুও ভালো লাগেনি। ও বোন তো খেতেই পারছে না, দিয়ে আমি আমার তো পড়েই রয়েছে, তাহলে আমি তো খেতেই পারিনি। আমি যখন খাবো আমার মুখটা দেখে টের পাবে। দেখো হয়ে গেছে আমার খাওয়া, আমি পারছি না খেতে, দিয়ে করছে খেতেই হবে। এখানে হচ্ছে সব একশো টাকা করে বিরিয়ানি নিয়েছিলো, কিন্তু বলতে নেই তাও আমার কাছে একটুও ভালো লাগেনি খেতে। যেখানে পিসি বলছিলো দেখ পনির দিচ্ছে পনির খা, দিয়ে আমি বলছি পনির না ওটা সয়াবিন, দিয়ে বলছে না না পনির খেয়ে দেখ। দিয়ে ওটাই মুখের মধ্যে নিয়ে এক ঘন্টা ধরে চাবালাম, কিন্তু একটুও ভালো লাগছিলো না যে কখন শেষ হবে কখন বাড়ি যাব। আর এখানে এত গরম, আর মেলা যেহেতু প্রচুর ভিড় ছিল। বিশ্বাস করো তোমরা যদি যেয়ে থাকো বিরিয়ানিটা ট্রাই করো না, না না করো করো, সবই ভালো হয়েছে, খারাপ না কিছু। দিয়ে আবার আমরা টোটোতে বসে, এটা হচ্ছে সেই ভাইরাল রানাঘাট, যেখানে সেই স্টেশনে বসে যে বাজারটা বসে সেই বাজারটা এখানে তোমাদের ভালো করে দেখাতে পাইনি, তো তোমরা দেখে নাও ছোটো করে। আবার সেই জায়গায় চলে আসলাম স্টেশনে, দিয়ে এখন নিচে দিয়ে নামবো। ভাই আমার আগে আগে সব কিছুতেই টুকটুক করে চলে যাচ্ছে, দিয়ে আমি আর পিসি লাস্টে নিচের দিকে নামছি, যাচ্ছি। পিসি বলছে তাকা কথা বল, পিসি তো বলেই না, ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। দিয়ে বাড়ি চলে এলাম, দিয়ে বাড়িতে এসে জল তেষ্টা পেয়ে গেছিলো, কিন্তু জল খাইনি না, ওখানে জল কিনে কিনেছিলাম, খাওয়া হয়েছিলো, শেষ হয়ে গেছিলো, মানে সবাই ছিল। তাই আমি আবার ফ্রিজে একটু জলটা ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ এত পরিমাণে জল তেষ্টা পেয়েছে, মানে ঠান্ডা জল চাইছিলাম, কিন্তু ঠান্ডা জল কিন্তু ছিল না। দিয়ে আমি বললাম যে ডিপ ফ্রিজে রেখে দেবো, তাতে ঠান্ডা হয়ে যাবে, দিয়ে খেতে পারবো। দিয়ে ড্রেস চেঞ্জ করবো, করতে করতে জলটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। এখানে জলটাই করলাম, রেখে দিলাম, দিয়ে এখন ফ্রেশ হয়ে দেখাবো পরের ভিডিওতে। তো টাটা।